আজকে প্রচুর গরম, আকাশ পরিষ্কার কিন্তু প্রচুর রৌদ্র আর বাতাস রয়েছে। বাতাসের কারণে মূলত এখন রৌদ্রটা অতটা গায়ে লাগে না। আর এখন সুন্দর করে যে নকশি কাঁথা বা মালসি বলে থাকে স্থানীয় ভাষায়, মালসির নিচে মূলত আমরা এখন অবস্থান করতেছি রৌদ্র থেকে বাঁচার জন্য। সম্পদ ভাই কি করতেছেন?
সিলাই করতেছি ভাইয়া, বর্তমান ভালো সিলাই করতেছি।
কি কি দিয়ে বালিশ বানাচ্ছেন?
এই যে কত বড় হইস
<laughs> বিশাল
আল্লাহর কাছে নয়।
নদীতে আসলে আসলে কত কিছু করতে হয় বাধ্য হয়ে।
এইয়া এই যে সুতা
সুতা আর ভিতরে কি?
ভিতরে একটা কোট লাগাইছি, বড় এক কোট, মানে তুলার কোট আর কি।
হুম হুম
এই যে জাহাজ আছে তিন কেজি মিলে আনছে এই কোটটা
<laughs>
বর্তমানে। এই যে দেখাই একবার দেখাই, তুলা উঞ্চি সাদা কি দিছে তো অলিজ।
এটা হচ্ছে রেনকোট। রেনকোট দিয়ে এখন বালিশ বানানো হচ্ছে।
এই কাপড় তো শক্ত দে, হালার তাহলে কাপড় শক্ত গা, এত টনকটা।
এত স্বাদ কেন?
জি জি না খাওয়া না তো এটা স্বাদ হইতো।
<laughs>
ওই যে নিশান দিছি, কিছু অর্ডার আছে, ওই ওই যে নিশান দিলাম, এটা দিছে আবার আমাদের দিয়ে যাইব।
হুম হুম
আমরা আমরা যাইতাম না, আমরা ওইদিকে যাবো না। এই যে কতবার এখন হইস না হইস ঠিক আছে।
বিশাল এক সুই, আর এই সুই দিয়ে সেলাই করা হচ্ছে।
ইয়া হইছিল তো জাগাও না দূর।
আমরা মূলত নোঙর করে বসে রয়েছি, অপেক্ষায় আছি মাছ ধরার জন্য। যখন ভাটা পড়বে তখন আমরা মাছ ধরবো। আমাদের পাশে দিয়ে কার্গো জাহাজ বা শিপগুলো যাচ্ছে, ফরেন শিপগুলো যাচ্ছে।
দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই ঘুমায়, আর হচ্ছে সম্পদ ভাই সেলাই করতেছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন।
এই দেখেন এই হোসগুলো আপনারা দেখেছেন কিনা কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ,
এই যে কত বড় হোস, সবার হয়েছে মাঝে একটা চিত্র দেখে, আমারটা বেঁকা বেঁকা।
বিশাল একটা বালিশ মাথায় দেওয়ার জন্য বালিশ তৈরি করতেছে। আর আমরা এখন আছি সাগরে, সাথে থাকবেন।